আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুই নম্বর সূরা, সূরা আল বাকারা আটত্রিশ নম্বর আয়াত, কত নম্বর আয়াত? قل اهبطوا منها جميعا فإما يأتينكم مني هدى فمن تبع هدايا فلا خوف عليهم ولا هم يحزنون। আমরা বললাম, অর্থাৎ আমি আল্লাহ নিজে বললাম, তোমরা এখান থেকে নেমে যাও, তোমাদের কাছে আমার হেদায়াত আসবে, যে তা গ্রহণ করবে, মেনে চলবে, তার কোনো ভয় নাই, চিন্তারও কারণ নাই। সুবহানাল্লাহ। ওই যে হেদায়েতটা আসবে, ওই হেদায়েতটা কি ইসলামের হেদায়েত নাকি হিন্দু ধর্মের হেদায়েত?
ইসলামের
কার হেদায়েত?
ইসলামের
ইসলামের হেদায়েত। আমাদের দেশে সনাতন ধর্ম বলতে হিন্দু ধর্মকে বোঝায়, ঠিক কিনা বলেন?
তা বলে তাই
বলে না সবাই? সনাতন শব্দের অর্থ কি আপনারা জানেন?
পুরাতন
পুরাতন। পুরাতন ধর্ম কি হিন্দু না ইসলাম?
ইসলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুই নম্বর সূরা, সূরা আল বাকারা আটত্রিশ নম্বর আয়াত, কত নম্বর আয়াত? قل اهبطوا منها جميعا فإما يأتينكم مني هدى فمن تبع هدايا فلا خوف عليهم ولا هم يحزنون। আমরা বললাম, অর্থাৎ আমি আল্লাহ নিজে বললাম, তোমরা এখান থেকে নেমে যাও, তোমাদের কাছে আমার হেদায়াত আসবে, যে তা গ্রহণ করবে, মেনে চলবে, তার কোনো ভয় নাই, চিন্তারও কারণ নাই। সুবহানাল্লাহ। ওই যে হেদায়েতটা আসবে, ওই হেদায়েতটা কি ইসলামের হেদায়েত নাকি হিন্দু ধর্মের হেদায়েত?
ইসলামের
কার হেদায়েত?
ইসলামের
ইসলামের হেদায়েত। আল্লাহর প্রত্যাদেশ, আল্লাহর ওহী আসবে কার কাছে? আদম আলাইহিস সালামের কাছে। তোমরা নেমে যাও। কে বলছেন?
আল্লাহ
জান্নাত থেকে নেমে যাও, তোমার কাছে আমার হেদায়েত আসবে। ওই হেদায়েতটাই ইসলাম। হেদায়েতটাই কি?
ইসলাম।
আল্লাহর বিধান, আল্লাহর ইসলাম। তো ইসলাম হচ্ছে সনাতন ধর্ম। সনাতন মানে কি? পুরাতন ধর্ম। আর আমরা না বুঝে হিন্দু ধর্মকে কি বলি? সনাতন ধর্ম বলি। এখন থেকে কি আপনারা কেউ হিন্দু ধর্মকে সনাতন ধর্ম বলবেন? বাধা দিবেন, বলে না, সনাতন ধর্ম হচ্ছে কোনটা? ইসলাম হচ্ছে সনাতন ধর্ম, হিন্দু ধর্ম সনাতন ধর্ম না। তারা এমন একটা শব্দ বেছে নিয়েছেন, সনাতন শব্দটা হচ্ছে সংস্কৃতি, বাংলাও না। এমন জায়গায় এমন শব্দ ফিট করে মানুষ, অনেক সময় মানুষ বোঝে না, না বুঝে বলে আপামর জনতা। অভিধানে দেখবেন আপামর মানে হচ্ছে পাপী, পাপী জনতা। মানুষ বানায় দিছে, জনতারে পাপী বানায় দিছে।
এইভাবে তারা শব্দ চয়ন করে নিয়েছে যে সনাতন ধর্ম। না বুঝে আলেম ওলামা হুজুররাও অনেক সময় বলে সনাতন ধর্ম। আবার দেখবেন বিভিন্ন বইতে লেখা থাকে কোরআন হচ্ছে ঐশী গ্রন্থ। কি গ্রন্থ? ঐশী শব্দটা আসছে ঈশ থেকে। ঈশ মানে ঈশ্বর। ঈশ মানে কি? ঈশ্বর। তার মানে এটাকে যদি আমি সহজ বাংলায় বলি, কোরআন হচ্ছে ঈশ্বরের গ্রন্থ। ঐশী গ্রন্থ মানে কি? ঈশ্বরের গ্রন্থ। এখন ঈশ্বরের গ্রন্থ যদি আমি বলি, মুসল্লিরা আমারে বাধা দিবে কিনা? হুজুর এই পর্যন্ত কিন্তু তিনবার বলে ফেলেছেন যে কোরআন ঈশ্বরের গ্রন্থ। কিন্তু আমি যদি বলি ঐশী গ্রন্থ, বলবে না হুজুরের ভাষার ভিতরে একটা আর্ট আছে। কি আছে? আর্ট আছে। আসলে তো বোঝেই না যে ঐশী কি আর ঈশ্বর কি, ঠিক না? আজকে অভিধান গিয়ে দেখবেন, ওই অভিধানে পাবেন ঐশী গ্রন্থ, ঐশী শব্দটা দেখবেন, ঐশী হচ্ছে ঈশ্বর। আমরা আল্লাহকে ঈশ্বর বলি। তা কোরআন কি ঐশী গ্রন্থ না আসমানি গ্রন্থ? হ্যাঁ, ঐশী গ্রন্থ বলা যাবে না। ঐশী গ্রন্থ মানে ঈশ্বরের গ্রন্থ। না বুঝেই আমরা বলি, সনাতন ধর্ম যেরকম বলি।